Welcome to Somas simple kitchen. সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ আলু পটলের ডালনা। নিরামিষ দিনে এই আলু পটলের ডালনা কিন্তু একটা আদর্শ পদ। দুপুরবেলা গরম ডাল, এই আলু পটলের ডালনা আর একটা গন্ধরাজ লেবু হলে দুপুরে খাওয়াটা বেশ জমে যায়। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের রেসিপি শুরু করা যাক, নিরামিষ আলু পটলের ডালনা। আলু পটলের ডালনা বানাবার জন্য আমি একটা ছোট মিক্সিং জারে নিয়ে নিয়েছি টমেটো কুচি, নিয়ে নিব কিছুটা পরিমাণ আদা আর কাঁচা মরিচ, আর একটুখানি জল দিয়ে সুন্দর করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। প্যান বসিয়ে ওতে সামান্য পরিমাণ তেল দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে সুন্দর করে একটু নুন হলুদ দিয়ে সুন্দর করে একটু লাল লাল ভেজে নেব। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন একটা বাটিতে তুলে নেব। তারপর ওতে ফ্রাই প্যানে কিছু সামান্য পরিমাণ তেল দিয়ে কেটে রাখা পটলগুলো দিয়ে ওখানে নুন হলুদ দিয়ে পটলগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পটলগুলো যখন সুন্দর ভাজা হয়ে যাবে তখন পটলগুলোকে একটা পাত্রে তুলে নিয়ে ওখানে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিব। তারপর সেই সর্ষের তেলে দিয়ে দিব গোটা তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এগুলো দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে নিব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আগে থেকে পেস্ট করে রাখা টমেটো, আদা আর কাঁচামরিচের পেস্টটা আমি ফ্রাই প্যানে দিয়ে সুন্দর করে কয়েকবার নাড়িয়ে নেব। তারপর ওখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এসব দিয়ে সুন্দর করে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব।
মশলা কষানোর পর মশলা থেকে যখন তেল ছাড়বে, মশলাটা শুকিয়ে যাবে, তখন ওখানে আগে থেকে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে আবারও সুন্দর করে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন একটু শুকিয়ে যাবে মশলাটা, তখন ওখানে সামান্য পরিমাণ জল দিয়ে আলু পটলের সাথে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা শুকিয়ে যাবে যখন, তখন ওখানে জল দিয়ে সুন্দরভাবে আলু পটলের ডালনাটাকে ফোটাতে হবে। যখন খুব সুন্দরভাবে অল্প ফোটানো হয়ে যাবে, তখন ঢাকনা দিয়ে রেখে দিব যাতে আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়। তারপর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখে নেব আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ।